জাতীয় চিকিৎসক দিবসে চিকিৎসকদের সংবর্ধনা। মঙ্গলবার ওবিসি মোর্চার আগরতলা মণ্ডলের তরফে সংবর্ধনার আয়োজন করা হয়। আগরতলা জিবি হাসপাতালে ডাক্তারদেরকে সংবর্ধনা দেওয়া হয়। এদিন বিকেলে এজিএমসির কাউন্সিল ভবনে হয় সংবর্ধনা অনুষ্ঠান। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত, ওবিসি মোর্চার প্রদেশ সভানেত্রী মলিনা দেবনাথ, জিবির মেডিকেল সুপার শঙ্কর চক্রবর্তী, পুর নিগমের mayor in corporator Hiralal Debnath, O B C মোর্চার আগরতলা মণ্ডল সভাপতি সহ অন্যান্যরা।
আমরা প্রত্যেকেই জানি যে আজ ডক্টরস ডে। আমাদের স্বর্গীয় যিনি ডাক্তার ডক্টর বিধানচন্দ্র রায়ের আজকের এই দিনে ওনার জন্মতিথিও এবং মৃত্যু এই দিবসে উনি প্রয়াত হয়েছিলেন, প্রয়াণ দিবসও। তো ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রতি বছর আমরা জাতীয় চিকিৎসক দিবস হিসেবে এই দিনটিকে আমরা পালন করে থাকি। এবং আজকে আমরা এই জিবি হাসপাতালে যারা চিকিৎসক রয়েছেন তাদের প্রত্যেককে আমাদের ছয় আগরতলা ওবিসি মোর্চার উদ্যোগে আমরা একটি সম্বর্ধনা কার্যক্রমে আমরা আয়োজন করেছি, তাদেরকে আমরা সম্বর্ধিত করেছি।